এই মুহূর্তের সবথেকে বড় খবর, জল্পনার অবসান। গতকালই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম আজকে সকাল এগারোটার সময় ডাক্তারদের আইনজীবী করুণা নন্দী ম্যাম তার নিজস্ব বাসভবনে আমন্ত্রণ জানিয়েছেন জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিং ম্যাম এবং কেন্দ্রের সলিসিটর জেনারেল তুষার মেহতাকে। এছাড়াও অনলাইনের মাধ্যমে যুক্ত থাকবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি কিনা নির্যাতিতার পরিবারের আইনজীবী। জানা যাচ্ছে সকাল এগারোটা বেজে পনেরো মিনিট নাগাদ দুজন এসে উপস্থিত হয়েছেন তার বাড়িতে এবং তারপর থেকে বর্তমানে বৈঠক চলছে তাদের মধ্যে। অনলাইনের মাধ্যমে যুক্ত রয়েছেন শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাদের চারজনের মধ্যে আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাওয়ার জন্য যে আর্জি জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে, অর্থাৎ কপিল সিব্বল যে আর্জি জানিয়েছেন সেটা প্রতিরোধ করার জন্যই এই মিটিংয়ের আয়োজন করা হয়েছে। সংবাদ সংস্থা এএনআইয়ের দাবি, আগামীকাল যাতে কোনোভাবেই প্রধান বিচারপতির বেঞ্চ কপিল সিব্বলের আর্জি মেনে না নেয় সেই নিয়েই বিস্তর আলোচনা চলছে এই চার আইনজীবীর মধ্যে। দেখার বিষয় এই যে কখন তাদের মধ্যে বৈঠক শেষ হয়, তবে বৈঠকে কি কি আলোচনা হয়েছে সেই বিষয়ে আমরা জানতে পারবো না বা সাধারণ মানুষ জানতে পারবো না। কি কি আলোচনা হয়েছে তার একটা প্রভাব আগামীকালের শুনানির ওপর অবশ্যই পড়বে, কেননা আজকের আলোচনার ওপরেই ডিপেন্ড করছে আগামীকালে ঠিক কী স্ট্র্যাটেজি নিতে চলেছেন কপিল সিব্বলের বিরুদ্ধে করুণা নন্দী ম্যাম, ইন্দিরা জয়সিং ম্যাম, তুষার মেহতা এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার।